বুবাগ্রার নীরবতা, কোথায় গেল ককবরক রোমান লিপির আন্দোলন? ক্ষমতায় আসার আগে তিপ্রামোথার নেতারা ককবরক রোমান স্ক্রিপ্ট নিয়ে কত আন্দোলন করলেন, কতবার রাস্তা অবরোধ করলেন, কতবার গলা ফাটিয়ে দাবি তুললেন, কিন্তু এখন এখন যেন সবটাই অতীত। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, the big breaking news. আপনারা দেখছেন সঙ্গে প্রগতি, সঙ্গে প্রগতি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। এছাড়াও আজকে শিবরাত্রি, শিবরাত্রি সবাইকে শুভ কামনা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনের মূল বিষয়বস্তু উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায় বুবাগ্রার নীরবতা, কোথায় গেল ককবরক রোমান লিপির আন্দোলন? ক্ষমতায় বসার আগে তিপ্রামোথার নেতারা ককবরক রোমান স্ক্রিপ্ট নিয়ে কত আন্দোলন করলেন, রাস্তায় অবরোধ করলেন, ককবরক গলা ফাটিয়ে দাবি তুললেন, কিন্তু এখন এখন যেন ক্ষমতায় আসার পরে সবটাই অতীত। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন সঙ্গে প্রগতি, সঙ্গে প্রগতি ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কোথায় যেন সেই দাবির জোর, কোথায় গেল সেই যে দাবির জোর, এখন তো সব নিশ্চুপ। প্রদ্যুৎ কিশোর দেববর্মন ক্ষমতায় আসার আগে কত রকমের প্রলোভন দেখালেন পাহাড়ের জনজাতিদের। বিধানসভা হোক বা লোকসভা, তিপ্রামোথার বিধায়ক বিধায়কদের মুখ থেকে এখন আর একটাও শব্দ শোনা যাচ্ছে না ককবরক রোমান লিপির স্ক্রিপ্ট নিয়ে। একটি কোথা কথাও কিন্তু তাদের মুখ থেকে শোনা যাচ্ছে না। এবং দেখা যাচ্ছে লিপির পক্ষে একটু কিন্তু কোনো আন্দোলন বা কোনো প্রতিবাদ কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। এমনকি বুবাগ্রাও এখন এই নিয়ে একটাও শব্দ খরচ করছেন না। কেন? প্রশ্ন একটাই। এবং ক্ষমতায় আসার আগে এই লড়াই এতটাই ছিল যে, এবং ক্ষম এতটাই প্রতিশ্রুতি ছিল যে, আর ক্ষমতায় আসার পরে সবটাই একেবারে নিশ্চুপ। সামনেই এডিসি ভিলেজ নির্বাচন, সেই এডিসি ভিলেজ নির্বাচনকে ঘিরে শুরু হয়ে গেছে তিপ্রামোথার নতুন এক নাটক বলা যেতে পারে। তবে আর কি গ্রেটার তিপ্রাল্যান্ডের মতন কক ককবরক যে রোমান স্ক্রিপ্ট, এটাও কিন্তু তিপ্রাসাদের জন্য শুধুই একটি মিষ্টি স্বপ্ন হয়ে থাকবে, কারণ এটা কিন্তু আর বাস্তবে বাস্তবায়িত হচ্ছে না, তা কিন্তু বুঝতে আর বেশি সময় না। তিপ্রাসারা কি আবারও একবার প্রতিশ্রুতির প্রতারিত হলো বলা যেতে পারে কিন্তু এমনটাই। অর্থাৎ তিপ্রাসারা কিন্তু আরও একবার কিন্তু প্রতারিত হলো তিপ্রামোথা এই রাজনৈতিক দলটির কাছ থেকে। এবং দেখা যাচ্ছে যে বিভিন্ন রকমের কিন্তু প্রতিশ্রুতি দিয়েও একটাও প্রতিশ্রুতি রাখতে ব্যর্থ হয়েছে এই তিপ্রামোথা রাজনৈতিক দলটি। ক্ষমতায় আসার আগে বিভিন্ন রকমের প্রতিশ্রুতি দিয়েছে, তারপর ক্ষমতায় আসার পর কিন্তু একেবারে নিশ্চুপ হয়ে গেছে। সুতরাং এই ঘটনার প্রেক্ষাপটে বলা যেতে পারে যে গ্রেটার তিপ্রাল্যান্ড যেহেতু তিপ্রাসাদের স্বপ্ন ছিল, সেরকম ককবরক রোমান স্ক্রিপ্ট এটাও কিন্তু স্বপ্ন হয়েই থেকে যাবে।
প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। ধন্যবাদ সকলকে।